এইভাবে। হ্যাঁ, আবার যখন অফ করতে করবো তখন ওখানে চাপ দিবি, ছেড়ে যাবে, ঠিক আছে? ফেলে আছে। সালামু আলাইকুম। আমাদের এই গরুটা এফএমডিতে আক্রান্ত হয়েছে, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যাকে বাংলায় বলা হয় খুরা রোগ। তো এটা একটা সংক্রামক ব্যাধি। এই ব্যাধিটা আপনার খুব দ্রুত ছড়ায়। তো আমরা চাচ্ছি একে দ্রুত রিকভারি করার জন্য। তো দেখতে পাচ্ছেন যে স্ট্রেপ্টোপেন পেনিসিলিন গ্রুপের পেনিসিলিন গ্রুপের স্ট্রেপ্টোপেন ব্যবহার করবো ওর ঘাটা দ্রুত শুকানোর জন্য। আর ওর মুখে ব্যবহার করবো হচ্ছে এফএমডি কিউর হাউস। এখানে এখানে পজ কর, পজ কর, অফ করো, করছো?
হুম।
পজ করো, পজ। সিরিঞ্জের মধ্যে অনেক সময় আপনার হাওয়ার প্রেশার থাকে, এটা সহ যদি দেওয়া হয় তাহলে আমাদের প্রচুর পরিমাণে ক্ষতি আছে, আমরা যাকে ইনজেক্টটা করব। এই জন্য আমরা হাওয়ার প্রেশারটা বের করে নিচ্ছি। হুম, প্লে প্লে।
প্লে।
যেহেতু পায়ে ঘা হয়েছে সেক্ষেত্রে প্রচুর পরিমাণে পেইন আছে, তো আমরা ওর ব্যথাটা কমানোর জন্য আমরা ওকে পেইন কিলার ব্যবহার করতেছি। আমরা টাফনিল ব্যবহার করতেছি পেইনের জন্য টেন এম এল। ওট উপর ওট উপর ওট। হুম প্লে।
কে।
হুম।